সুপ্রভাত বন্ধুরা, গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আজকে আমার ছাদের একটা ওভারভিউ আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখা যাক আমার ছাদ বাগানে কি কি গাছপালা এবারে হলো, কেমন হলো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন, আমি প্রথমে যেটা শুরু করছি আমার পিটুনিয়া দিয়ে, এখান থেকে শুরু করছি। দেখুন এখানে পিটুনিয়া ফুটেছে কীরকম। আর এর পরেরটা কিন্তু ডাবল ভ্যারাইটি, এটা একটু কম, ফুলটা একটু তুলনামূলকভাবে কম ফুটছে, কিন্তু মানে যখন ফোটে সেটা খুব ডিপ বেগুনি কালারের হয়ে ফোটে এবং আস্তে আস্তে একটু পার্পেল, মানে এই একটু আস্তে আস্তে রেডিশ টাইপের হয়ে যায়। পরের এটা, এটাও কালারটা খুব সুন্দর পিটুনিয়া। আর এখানে একটু জলের অভাবও হয়েছে, একটু জল টান রয়েছে, আমায় জল দিতে হবে। দেখুন পিটুনিয়ার গ্রোথ কেমন হয়েছে। প্রত্যেকটি পিটুনিয়া কিন্তু যথেষ্ট ভালো বুশি হয়েছে এবং দেখতেও আশা করি আপনাদের ভালো লাগছে। এরপরে যে বন্ধু যেটা দেখাবো সেটা হচ্ছে আমার বাগানের গ্যাজেনিয়া। গ্যাজেনিয়া আর একটু বাদে, অর্থাৎ একটু রোদ উঠলে কিন্তু ফুটবে, এবং কতগুলো ফুটতে পারে আপনাদের দেখাই। এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ফুল কিন্তু এই একটা টবে ফুটবে। এখানে দু রকম ভ্যারাইটি দেওয়া আছে। বারোটার পরে যেটা হলুদ রয়েছে এখানেও কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও দশ বারোটা কিন্তু এক একটাতে ফুটবে। তো প্রত্যেকটা টবে কিন্তু দশ বারোটা করে গ্যাজেনিয়া যখন ফোটে তখন কিন্তু এর অপূর্ব দৃশ্য লাগে। তো যাই হোক, আমি এই মুহূর্তে ভিডিওটা করছি যেহেতু সেহেতু না ফুটলেও আমি আপনাদের এটা এই অবস্থাতেই দেখাচ্ছি। পরবর্তী সময় আবার এটা ভিডিও যখন করব তখন আবার ভালো করে দেখাবো। অ্যাকচুয়ালি আমি আজকে রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছি কুম্ভতে। কুম্ভ থেকে ফিরে এসে কীরকম গাছপালা থাকবে জানি না, কারণ নিজে তো যত্ন করতে পারবো না। পাশে এক দাদা রয়েছেন, যিনি জল টল দিয়ে দেবেন। তো সেই জন্য আপাতত একটা ভিডিও আমি করে যাচ্ছি এই মুহূর্তে। প্যানজি, প্যানজি এবারে কিন্তু আমার ব্ল্যাক প্যানজিও হয়েছে। এই ব্ল্যাক প্যানজি অনেক দিন ধরেই খুঁজছিলাম যে কীরকম হয়, কীরকম দেখতে হবে। তো ব্ল্যাক প্যানজি অবশেষে এবারে কিন্তু পেয়েছি। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাস আশা করি আপনাদের ভালো লাগছে। এখানে দুটো ভ্যারাইটি বসানো রয়েছে, সাদা এবং না দুটো না তিনটে বসিয়েছিলাম একসাথে। বারো ইঞ্চি প্যাকেট কিন্তু, এবং বারো ইঞ্চি প্যাকেটের মধ্যে কিন্তু পুরো ডায়ান্থাস একেবারে ভরে গেছে। আপনারা দেখুন খুব ভালো করে দেখুন, পুরোপুরি ডায়ান্থাস কিন্তু ভরে গেছে।
এরপরে দেখতেই পাচ্ছেন যে কীরকম, এগুলো আরও একটু বাড়বে। মালভা, মালভাতে ফুল প্রচুর ছিল, এই সময় একটু কমেছে, আবার একটু খাবার টাবার দিলে আবার মালভাতে প্রচুর ফুল আসবে। আর যেটা আমার জারবেরা, কিন্তু জারবেরাতে একটা একটা করে ফুল আসছে এবং প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব। আপনারা দেখুন, আপনাদের দেখাই, দেখুন, এবং সাইজও কিন্তু দারুণ। প্রত্যেকটি জারবেরা ফুল কিন্তু আমার বাগানে দুর্দান্ত। এটা আমার খুব পছন্দের জারবেরা, আমি আরও করতে চাই, প্রচুরও ফুল পাই। বন্ধুরা, স্টক কিন্তু মানে এই মুহূর্তে বেশ ভালোই হয়েছে। স্টকে আরও আছে, আরও কালেকশান রয়েছে এখানে, এবং বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আমি রেখেছি। আমি এখানে রয়েছে, দেখুন কীরকম সাইজ এবং কালার এসছে। আরও আছে, এদিকে রয়েছে, এখানে রয়েছে। মূলত সাদা এবং এই কালারটা, পিঙ্ক কালার, এই কালার দুটোই এসছে আমার বাগানে। তো কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। মালভা আরেকটি গাছ এখানে রয়েছে, ফুল কিন্তু রয়েছে, যথেষ্টই ফুল রয়েছে, আর একটু বেলা হলে ফুটবে। আর এখানে কসমস, কসমসে কিন্তু ফুল একবার হয়ে গেছে, এই ফুলগুলো আমাকে কেটে দিতে হবে, আবার নতুন করে ফুল আসবে। এরপরে দেখাই যেটা, সেটা হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলাতেও কিন্তু প্রচুর ফুল, দেখুন আপনারা, প্রচুর ফুল, ফুল ভরে গেছে আর কি ক্যালেন্ডুলা। আর বলছিলাম না পিটুনিয়ার একটি ভ্যারাইটি, যেটা দেখুন এখানে কিন্তু ফুলের সাইজটাও যথেষ্ট বড়, এবং এটা প্রথমে বেগুনি কালার হয়ে আস্তে আস্তে রঙটা একটু লালচে বেগুনি হয়। প্রথমে কালচে বেগুনি টাইপের ফুলটা ফোটে এবং আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। আর আমার এখানে গাঁদা, গাঁদা খুব বেশি এবারে আমি পাইনি। আর যেহেতু গাঁদার সাইজটা একটু, গাছটা ছোট ছিল, সেই জন্য এই ছোট গাছেই কিন্তু যথেষ্ট ফুল হয়েছে। আপনাদের এটা দেখাই, দেখতে পাচ্ছেন এই পরপর পরপর গাঁদা রেখেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আর একটা পিটুনিয়া রয়েছে। পিটুনিয়া ফুলের সাইজটা আপনারা দেখুন, একটু বুঝতে পারবেন। দেখুন একটু ক্লোজলি দেখালাম। স্টক, স্টকের ফুলটা আপনাদের ভালো করে দেখায়। ভারবেনা কিন্তু পুরো ভরে গেছিলো, এইটা এইটা পুরো ভরে ছিল, কদিন আগে ভরেছিল। তো এই মুহূর্তে একটু ফুল কমে রয়েছে, মানে ঝরে গেছে অনেকটা, কিন্তু ভর্তি ছিল। আর এইটার ভিডিও তো আপনারা পেয়েছেন, দোপাটি প্রচুর ফুল হয় এবং এটার বীজ সংগ্রহ করে রাখবো, যাতে আমাদের প্রিয় সৌরভ চেয়েছে তাকে দেব। বন্ধুরা, সেলোসিয়া, সেলোসিয়া কিন্তু আমার আরও ভালো হয়, এবছর একটু কমই হয়েছে, কিন্তু এর থেকেও আমি ভালো সেলোসিয়া অন্য বছর করেছি। আমার অত্যন্ত প্রিয় সেলোসিয়া আরও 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 বড় হবে। এই ফুলটা, এই ফুল গাছটা কিন্তু আরেকটু সময় পেলে আরেকটু বড় হবে, আরও ফুলটা বুশি হবে আমি জানি, কিন্তু কী করবো, দেরিতে যেহেতু ফুলটা আমি করতে শুরু করেছি সেই জন্য এরকম একটু সাইজ হয়েছে। তবে এটা আমি কিন্তু অন্যান্য বছর আরও বড় করেছি এবং আরও বড়, আরও ফুলের ঝাঁকড়াও করেছি। এটাতে আমি কিন্তু কোনো পিঞ্চিং করি না, নিজের থেকেই কিন্তু হয়েছে। আমি সেলোসিয়ার ক্ষেত্রে কোনো গাছে কিন্তু একদম পিঞ্চিং করিনি, অথচ ভালো হয়েছে আশা করি। মানে তুলনামূলকভাবে এই সময়ের মধ্যে আমি ভালো করেছি। আর যেহেতু আমি ডিফারেন্ট একটা মিডিয়াতে কাজ করছি, সেহেতু আমার তো এবার আশঙ্কা ছিল যে কেমন হবে না হবে, কিন্তু আপনারাই বলবেন যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন। এক আরেকটা কালার যেটা অরেঞ্জ কালার বা গেরুয়া কালার বলা যেতে পারে, আর এখানে রেড। I hope আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগছে। আরও আছে বন্ধুরা, আমার কিন্তু সবজি এবারেও মোটামুটি অনেকটা সাকসেস হয়েছি, একটু দেরিতে হলেও। আচ্ছা, একটা গাছ দেখাই, সেটা হচ্ছে আমি কিন্তু চন্দ্রমল্লিকা করিনি, কিন্তু চন্দ্রমল্লিকারই একটা ভ্যারাইটি যেটা কিন্তু আমার বাগানে রয়েছে। দেখুন, এটা কিন্তু আপনারা আপনাদের যেটা মানে পুজোর মানে মালা করা হয় সেখানে কিন্তু আপনারা এই ফুলটা পাবেন। এবং এই গাছটা কিন্তু দুর্ধর্ষ ঝাঁকড়া হয়েছে। আপনি আপনারা একটু দেখুন ভালো করে, গাছটাকে আমি দেখানোর চেষ্টা করে দেখুন, এবং প্রচুর কুঁড়ি এসছে এবং আশা করি যে প্রচুর ফুলও হবে আর কি সেই অনুযায়ী। সবে কুঁড়ি ফুটছে, একটা দুটো করে ফুল ফুটছে। আচ্ছা, এখানেও দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন, এখানেও অনেকগুলো ফুল ফুটেছে এবং আস্তে আস্তে আরও ফুল ফুটবে। এটা হচ্ছে ক্রিসাস্থাম পডুসাম ক্লোডোসাম। এই ফুলটা কিন্তু খুব সুন্দর, সাদার মধ্যে খুব সুন্দর। এবং আরও আছে এখানে আরেকটা গাছ আছে, এটা তো এখনও তো কুঁড়ি আসেনি, ঝাঁকড়াই হয়েছে এবং কুঁড়ি চলে আসবে। আবার একটু খাবার দিলে ঠিক কুঁড়ি চলে আসবে। হোক না, একসাথে সব ফুলটা নেবো কেন, একটু রয়ে শুয়ে নিই। আর বন্ধুরা অ্যাস্টার, অ্যাস্টারে দেখুন কীরকম ফুল হয়েছে। অ্যাস্টারে কিন্তু এই কালারটাই আমার কাছে বেশি রয়েছে, আর একটা অন্য কালার আছে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন অ্যাস্টার কীরকম, দেখুন অনেকগুলো করেই ফুল হয়েছে গাছে। আর গাছ খুব বেশি আমি বড় করতে পারিনি, কিন্তু তাতেও ফুল কিন্তু মোটামুটি ভরে গেছে। দেখুন, এই দেখুন। আচ্ছা, আর একটা কালার যেটা বলছিলাম সেটা আপনাদের দেখায়। অ্যাস্টারের আর একটা কালার রয়েছে এখানে, দেখুন কেমন লাগছে বলুন? এটা ভায়োলেট কালারের আর কি, লাইট ভায়োলেট কালার। এটা তো কুড়ি রয়েছে, ফুল ফুটেছে, আরও ফুটবে। আর বন্ধুরা এখানে টমেটো গাছ আমার, এই টমেটো গাছে ফুল রয়েছে, কিছু টমেটো হচ্ছে। টমেটোর সাইজ কিন্তু খুব একটা বেশি বড় না, ছোট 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 টমেটো। চেরি টমেটো গোল হয়, কিন্তু এই টমেটোটা একটু দেখেছি লম্বা ধরনের টমেটো। প্রচুর ফুল রয়েছে, এবার দেখি কীরকম কি ফুলটা হয় আর কি। আর এবারে কিছু গাছ যেগুলো আর কি আমরা সাধারণত দোকানে গিয়ে দেখি যে যখন বুকে তৈরি করা হয় সেই সমস্ত ফুল দিয়ে করা হয়, সেই রকমই ফুল গাছ একটি। এটাতে প্রচুর ফুল ছিল, একদম পড়েছিল। এখন মনে হচ্ছে এই ফুলটা এখন জানি না, ফুল এগুলো মনে হয় ফুল হয়ে গেছে, আবার কিছু ফুল ফুটছে। আর এই গাছটার নাম আপনারাই বলুন, এটাও আপনারা কিন্তু <laughs> দেখে থাকবেন। এই ফুলটা দেখে দেখুন, আমি ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। তো এটার নাম আপনারা নিজেরাই বলুন। আর এই দেখুন কীরকম কুঁড়ি হয়েছে, ফুল আস্তে আস্তে আসবে। এটা নিয়ে ডেডিকেটেডলি ভিডিও একটা তৈরি করব। আর তার পাশেরটা দেখুন, আরও ফুল ছিল, প্রচুর ফুল ছিল। আর এইটাতে না প্রচুর মৌমাছি প্রজাপতি আসে এই গাছটাতে, অ্যাট্রাক্ট হয়। এটা আমার এই বছর বাগানে স্থান পেয়েছে এবং খুব ভালো। এটা আমি সামনের বছরও করতে চাই, এই গাছটা আমি সামনের বছরও করব। কোরিওপসিস দুর্দান্ত, আপনারাও করুন এই গাছটা, কিন্তু বাগান আপনার সুন্দর ভরে উঠবে আর কি। এখানেও দেখুন কীরকম ফুল এসছে। আচ্ছা, কিছু টাফ গাছ কিন্তু আমি করেছি, যেগুলো আমি আপনাদের দেখাবো। তো আপাতত এখান থেকে শিফট করে এ দেখুন আমার গোলাপ গাছ, যে দুটো গোলাপ গাছ ছিল সেই দুটো গোলাপ গাছ কিন্তু খুব একটা অযত্নে ছিল। পরবর্তী সময় আমি একটু তুলে নিয়ে এসে মাটি টাটি ট্রেঞ্চ করে আপাতত গাছটাকে এই সাইজে রাখতে পেরেছি। টব, এই টব থেকে গাছটার সাইজ দেখুন, মানে ফুলগুলোর সাইজ আর দুর্দান্ত। এখন যদি অনেক চার পাঁচ দিন হয়ে গেল, ফুলগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, এবার কেটে দেওয়ার সময় হয়ে এসছে। আর আপনাদের যে জিনিসটা দেখাবো বলে আমি খুব উদ্গ্রীব রয়েছি, সেটা হচ্ছে আমার ছাদ বাগানে এবারে কালারিং কপি, এইটা কিন্তু আমি পেয়েছি। এটা আমার ভীষণ আনন্দের। ছবিও দিয়েছি ফেসবুকে, আপনারা ইনস্টাগ্রামে ছবিও পাবেন। দেখুন কীরকম হয়েছে সাইজটা, দেখুন। আ এখানে হচ্ছে হলুদটা, আচ্ছা এখানেও দেখুন পার্পেল। তো কালার কিন্তু দুর্ধর্ষ, এটা আমার কাছে ভীষণ আনন্দের। আচ্ছা, আর এখানে আরও হচ্ছে, এটা এটাতেও মনে হয় হলুদ হচ্ছে, এটাতে হলুদ, এই দেখুন এখানে এখানে হলুদ হয়েছে, হচ্ছে আর কি। আমি সামান্য একটু দেখা যাচ্ছে, সবে পাতা খুলছে। আচ্ছা, আর এখানে হচ্ছে ব্রোকলি সবুজ, আজকেই ফেসবুকে দিয়েছি কিন্তু যে হলুদের সঙ্গে সঙ্গে সবুজের আগমনও ঘটছে। এই দেখুন ব্রোকলি সবে শুরু হয়েছে।
লেটে কিন্তু হচ্ছে, এটাই আমার সবথেকে আনন্দের বিষয়। আর অর্নামেন্টাল দেখুন, এখানে অর্নামেন্টালের সাইজগুলো দেখুন, আমি আপনাদের দেখাই। এর আগেও একটা ভিডিওতে তুলে হাতে তুলে দেখিয়েছি, দেখুন কীরকম সাইজটা। হ্যাঁ দেখুন দেখুন, আর একটু দূর থেকে দেখাই তাহলে ভালো বোঝা যাবে। প্রত্যেকটা অর্নামেন্টালের কিন্তু সাইজ যা হয়েছে দুর্ধর্ষ। এটা তো এই কোকোপিট মাটির মিশ্রণের মধ্যে করেছি, শুধু কোকোপিট নয়, মাটির মিশ্রণ, সরি ভার্মি কম্পোস্ট এগুলো ব্যবহার করেছি। তো আপনারা আমার কিন্তু কি মাটি প্রয়োগ করেছি, সে মাটির মিশ্রণ তৈরি করেছি সেটা আপনারা কিন্তু দেখতে পারেন। আর খাবার দাবার তো মোটামুটি আমি জানিয়ে যাচ্ছি আপনাদের। এখানেও একটা ব্রোকলি হয়তো হবে। আচ্ছা, এবারে এতে যাই, ক্যাপসিকাম। ক্যাপসিকাম আপনাদের দেখাই। ক্যাপসিকাম দেখুন, সাইজ দেখুন, দেখাই দেখাই দেখাই। এই যে ক্যাপসিকাম কিন্তু একসঙ্গে আপাতত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা এরকম হচ্ছে, আরও আছে। আর এইটা ব্ল্যাক পার্পল, ব্ল্যাক পার্ল লঙ্কা, দেখুন ব্ল্যাক ব্ল্যাক পার্ল চিলি, এটা নিয়ে একটা ডেডিকেট ভিডিও তো হয়েছে। কীরকম লঙ্কা ধরে রয়েছে দেখুন, পুরো গাছ ভর্তি লঙ্কা। আর এর সঙ্গে রয়েছে সাদা লঙ্কা, সাদা লঙ্কাও কিন্তু প্রচুর আস্তে আস্তে হচ্ছে, গাছ ভর্তি লঙ্কা কিন্তু আছে। দেখুন এই দুটো গাছ। আচ্ছা, সবজির গাছ যখন দেখাচ্ছি এবার একটু সবজি গাছই দেখাবো আপনাদের। সঙ্গে বেগুন গাছের দিকে চলে আসি। এই হলো আমার বেগুন গাছ। বেগুন গাছে ফুল ভর্তি, বেগুন আস্তে আস্তে হচ্ছে, এই লম্বা বেগুন হবে। দেখুন একটা দুটো করে হচ্ছে, দেখি আলো কম, ভেতর দিয়ে দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান দেখানো যায় কিনা দেখি। এই যে দেখুন, ফোকাস একটু সমস্যা হচ্ছে, লাইট কম বলে। এইখানটায় রয়েছে, এই জাস্ট এই যে এইখানটায় রয়েছে, এই যে দেখুন, হুম এই যে বেগুন এরকম হচ্ছে, ফুল কিন্তু গাছে ভর্তি রয়েছে, আস্তে আস্তে বেগুন হচ্ছে, আশা করি হবে। এই বেগুনের পরে যেটা দেখাচ্ছি সেটা আমার বাগানে প্রতি বছরই স্থান পায়, এবারেও হয়েছে। হুম বোকচয়। এই বোকচয় কিন্তু স্যালাড হিসাবে খাওয়ার জন্য অত্যন্ত দারুণ একটা গাছ, আর খুব একটা বেশি কেয়ার করতে হয় না। সুন্দর মাটিতে করুন, বড় জায়গা দিন, বড় জায়গা দিলে কিন্তু গাছটা খুব ভালো হয়, সাইজটাও বড় হয়। অ্যাকচুয়ালি আমি একটা গাছ রেখেছি ছোটো জায়গাতে, এটাতে আমার প্রবলেমটা হয়েছে আমি পরবর্তীকালে মানে টব থেকে খুলতে গিয়ে ভেঙে মানে টবটাই ভেঙে যাচ্ছিলো, ওই জন্য আর বার করিনি। এটা ছোটো জায়গাতে করেছি, কিন্তু এটা বড় জায়গাতে রয়েছে। বড় জায়গাতে করলে গাছটা অনেকটা বড় হয় এবং কিচ্ছু না, যখন খাবেন শুধু এখাতে ধরে পাকিয়ে তুলে দেবেন, তুলে স্যালাড হিসাবে খান, আর মানে তরকারি করে খান, অপূর্ব অপূর্ব লাগবে, অপূর্ব লাগবে।
আচ্ছা বন্ধুরা, এবার একটা ডিফিকাল্ট গাছ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি, সেটা হচ্ছে ক্লায়েন্থাস। ক্লায়েন্থাসে কুড়িয়ে এসছে। এই গাছটা খুব সূক্ষ্ম গাছ, মানে একটুখানিতেই গাছটা নষ্ট হয়ে যায়। তো রয়েছে, আমি এখান থেকে নাড়াইনি, কিছু পাতা হলুদ হয়ে গেছে, ঝরে যাচ্ছে, কিছু ডাল শুকনো হয়ে যাচ্ছে, যেন এখানটা মনে হয় কোনো ঘা খেয়েছে, কোনো হয়তো কোনো কারণে হয়তো কেউ হয়তো যাতায়াত করতে গিয়ে এখানে একটু ঘা দিয়েছে, যার জন্য এরকম হলো। তো আশা করি এটা ঠিকঠাক হবে। হুম, তো এরপরে আবার ক্যাপসিকামের দিকে ফিরে যাই। ক্যাপসিকাম এখানে আমার দেখুন অনেকগুলো করে ক্যাপসিকাম রয়েছে, লঙ্কা গাছ, ক্যাপসিকাম আর লঙ্কা গাছ কিন্তু প্রচুর রয়েছে, যেগুলো এই এই সাইডটা আমি সব করে দিয়েছি, বিভিন্ন ধরনের রয়েছে এখানে কিন্তু পরপর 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 রয়েছে। I hope আর কিছুদিনের মধ্যে এখানেও গাছে ভর্তি হয়ে যাবে। একটা সুন্দর জবা, জবা ফুলে কিন্তু প্রচুর ফুল হচ্ছে, দেখানোর চেষ্টা করি। কালারটা দুর্দান্ত, আমার খুব প্রিয় জবা এটা। আর এখানেও একটা অর্নামেন্টাল লঙ্কা গাছ রয়েছে। আর এখানে আমার কিছু পার্মানেন্ট গাছ রয়েছে যেগুলো এই অবস্থায় রয়েছে, এগুলোকেও একটু সাইডে রেখেছি, এগুলো খুব একটা বেশি যত্নার্থী করছি না। আর এখানে আমার ল্যাব বলতে গেলে এখানে গাছের ট্রিটমেন্ট করে আমি গাছকে সুস্থ করে তোলার চেষ্টা করি। এখানে গাছগুলো এইভাবে জন্য রাখা রয়েছে। আর অর্কিড কিছু রয়েছে এখানটায়। অলমোস্ট আমি আপনাদের সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। কিছু অর্নামেন্টাল প্ল্যান্ট রয়েছে যেগুলোকে একটু আধটু ঠিক করার প্রয়োজন রয়েছে, আমাকে আবার ঠিক করতে হবে এগুলো। আর ডায়ান্থাস আরেকটা দেখায়, ডায়ান্থাসে কিন্তু আরেকটা সুন্দর দেখুন ফুলটা কিন্তু বেশ ভরে আছে এটাতেও। একটাই, এটা কিন্তু একটা সিঙ্গেল সিঙ্গেল ডায়ান্থাস হয়েছে, তাতেই কিন্তু সিঙ্গেল গাছে এইরকম ফুল ধরেছে। আর একটা সুন্দর ফুল, এটা এই বছর নতুন বাগানে দুটো তিনটে গাছ একসাথে বসিয়েছি লম্বা পটে, তাই জন্য এরকম লাগছে। এটা অসম, আমার ফুলটা খুব প্রিয়, সুন্দর লাগে, কালারটা খুব সুন্দর। বোগেনভেলিয়া হ্যাঁ খুব একটা বেশি যত্নার্থী নেই, কিন্তু ফুল আসছে। আর এই জবা গাছটা কিন্তু ছটা আটটা করে ফুল হয়, আজকে যদিও দুটো ফুল রয়েছে, প্রতিদিন তো আর ফুল দেবে না। আর এই হচ্ছে মোটামুটি আমার বাগানে ওভারভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আর একটা গোলাপ গাছ দেখাই। এই গোলাপ গাছটাও কিন্তু ওই একই রকম অযত্নে ছিল, আমি তুলে নিয়ে মাটিতে বসিয়েছি, করছি আপাতত হচ্ছে। আর একটা ফুল রয়েছে, এইগুলোতে নতুন কুঁড়ি আসার একটা সম্ভাবনা রয়েছে। একবার মাঝখান থেকে আমি আপনাদের সমস্তটা ঘুরিয়ে দেখাচ্ছি, তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো গাছের যত্ন নিনের দু হাজার পঁচিশ সালে ছাদ বাগান।
অনেকে এসে তো আপনাদের দেখা সম্ভব হবে না সবার পক্ষে, তো ওই জন্য আমি আপনাদের জন্য একটা ওভারভিউ করার চেষ্টা করলাম, আমার ছাদ বাগান থেকে আপডেট দিলাম। আপনারা যদি কেউ আসতে চান আমার ছাদ বাগান দেখতে, তাহলে আমাকে যোগাযোগ করতে পারেন ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে। ইনস্টাগ্রামে যোগাযোগ করলেই ভালো হবে। তো আমি আপনাদের কুম্ভ কুম্ভ থেকে ফিরে এসে সময় দেওয়ার চেষ্টা করবো। জানি না ততদিনে গাছপালা কীরকম থাকবে, কারণ নিজে যত্ন করতে না পারলে গাছের কিন্তু ঠিক মতো জায়গায় থাকে না। মাঝখানে আমি দুবার ঘুরতে গেছি, গাছের অযত্নেতে কিন্তু গাছের একটু ক্ষতি, অনেকটাই ক্ষতি হয়েছিল, সে জায়গা থেকে অনেক কষ্টে রিকভার করেছি। তো এখন দেখা যাক সেইটা আবার কতটা কি করা যেতে সম্ভব হবে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। নমস্কার জানাই। আর আর একটু কদিন গেলে গাছের গাছপালার কিন্তু আরও চেহারা পাল্টাবে, সেগুলোও কিন্তু আপনাদের সাথে আর একবার শেয়ার করব। ধন্যবাদ সকলকে।